আসসালামু আলাইকুম, AutoCAD বেসিক ফ্রি কোর্সের আজকে নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আমরা এর আগে আমাদের অনেক কিছুই শিখছি, আমরা আমাদের প্ল্যান শিখছি, দরজা জানলা কীভাবে তৈরি করতে হয়, কীভাবে প্লেসমেন্ট করতে হয়, কীভাবে সেট করতে হয়, কীভাবে এলিভেশন তৈরি করা যায়, কীভাবে কলাম তৈরি করতে হয়, যাবতীয় কিন্তু ক্লাস আপনাদের দেওয়া আছে। সেই ক্লাসগুলো যারা করেন অবশ্যই আমাদের চ্যানেলে যাবেন, চ্যানেলে আমাদের ভিডিওগুলো দেওয়া আছে, দেখে শিখে নেবেন, একদম সহজভাবে শেখানো আছে। আজকে আমরা শিখবো সেকশন, অনেকেরই আবদার আছে ওই সেকশনটা শেখান। তো আজকে আমরা শিখবো একটা সেকশন, আমাদের যে প্ল্যান আছে সেই প্ল্যানের তিনতলা সেকশনটা আমরা তৈরি করবো। তার জন্য আমরা দেখেন কী করবো, সর্বপ্রথম আমাদের কাজ হবে আমাদের যে প্ল্যানটা আছে সেই প্ল্যানটাকে আমরা এক সাইডে নিব। তখন এই সাইডে নিলাম, একটু সাইড করলাম। করার পরে প্রথমে আমাদের কাজ হচ্ছে সেকশন কি, আমরা যে কোনো জায়গা থেকে আমরা যদি মনে করেন একটা বিল্ডিং এইভাবে আছে, তার মাঝ বরাবর কাটি বা এক কোনা বরাবর কাটি, কাটলে আমাদের সামনে থেকে যেটা দেখা যাবে সেটা আমাদের সেকশন। তো সেক্ষেত্রে আমরা সবসময় চাই যে স্টারটা এমনভাবে নিতে যাতে স্টার দুই পাশে দেখা যাক, ঠিক আছে। তো সেই জন্য আমরা করবো কি, এটাকে আমাদের স্টার যেহেতু এই বরাবর আছে এই জন্য আমরা এটাকে রোটেট করে নিব। রোটেট করে নিছি, নেওয়ার পর আমাদের কাটিং করতে হবে, আমরা কোন বরাবর কাট করবো। ধরেন আমরা এই বরাবর আমরা এই বরাবর কাট করি, তো আমরা কাট করলাম। কাট করার পরে আমরা ট্রিম কমান্ডটা নিব। আমাদের ট্রিম কমান্ড নিয়ে আমরা একদম এই কোণা থেকে শুরু করে যা আছে এই কোণা করে পুরোটা ট্রিম করে দিব। দেওয়ার পর অবশিষ্ট যেগুলো থাকে, যেগুলো আসলে ট্রিম করলে হবে না, সেগুলোকে আমরা সিলেক্ট করে ডিলিট করে দিব। ডিলিট করলে দেখেন এখান থেকে আমাদের দেখা যাচ্ছে, এখান থেকে আমাদের কি দেখা যাচ্ছে আমরা সেটা দেখতে হবে। মানে আমাদের এখান থেকে কাটার পর আমাদের সামনে থেকে কি দেখা যাবে, এখান থেকে আমাদের সানসেট দেখা যাবে, জানলা, এটা জানলা দেখা যাবে। তো আমরা একটা কনস্ট্রাকশন লাইন নিব, কনস্ট্রাকশন লাইন নিয়ে আমরা এখানে একটা দাগ দিব, যেটাকে কপি করব। কপি করে প্রতিটা দাগে দাগে, এখানে আমাদের সানসেটের দাগ, এটা আমাদের দুইটা জানলার দাগ, এটা আমাদের একটা দেওয়াল, এখানে আছে আমাদের দরজা, আমাদের দরজা এখান থেকে দেখা যাবে, এখানে আমাদের সিঁড়ি ধাপগুলো আছে, এখানে এসে আমাদের আছে আমাদের শেষের যে দেওয়ালটা আছে বা মেন গেট আছে সেটা। তো আমাদের দাগ দেওয়া হয়ে গেছে। এখানে একটা নির্দিষ্ট দূরত্বে এসে আমরা করবো কি, আমাদের দাগগুলো এখান থেকে দেখা যাচ্ছে এটা, তো আমরা এখান থেকে এটাকে একটা একটা লাইন কেটে নিব, নিয়ে টি আর এন্টার দিয়ে ট্রিম নিব, ট্রিম নিয়ে এই পুরোটাকে ট্রিম করে দিব, ঠিক আছে। ট্রিম করার পরে আমাদের যেহেতু এই পর্যন্ত জানলা, এটা সানসেট আলাদা, তো এটা ট্রিম করলাম। করার পরে আমাদের এই অংশ যেটা আছে আমরা অফসেট নিব, অফসেট নিয়ে আমরা তিন ফিট, প্রথমে তিন ফিট নিব, তিন ফিট দিয়ে এন্টার দিব, তিন ফিট হবে। তারপর আবার আমরা কি কি করব, নয় ফিট ছয় ইঞ্চি নিব। আমাদের এটা আমাদের আর কি বিল্ডিংয়ের যে হাইটটা আমাদের মেঝে থেকে ছাদ পর্যন্ত। তারপরে ছাদের জন্য আমরা নিব ছয় ইঞ্চি, নিয়ে আমরা আবার উপর থেকে যা আছে সম্পূর্ণটা ধরেন ডিলিট করে দিলাম, ঠিক আছে।
এই পর্যন্ত আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করার পর নিচে আমাদের এখানে কিছু দরকার নাই, কারণ এখানে তো আমাদের ফাঁকাই থাকবে, তো এটা আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে আমাদের কাজ হচ্ছে আমরা প্রথমে সিঁড়িটা তৈরি করব। তার জন্য আমাদের প্রথমে আমরা এখান থেকে আমাদের এই যে যেটা আছে আমরা এটা নিব, ঠিক আছে। আমাদের পলিলাইন নিয়ে আমরা উপরে যাব, প্রথম অন করব, উপরে যাব ছয়, এন্টার, এদিকে যাব দশ, অর্থাৎ আমাদের রাইজার হবে ছয়, ট্রেড হবে দশ। এখন এটাকে আমরা জাস্ট কপি করব, কপিতে যাব, একটার সাথে একটা জাস্ট অর্থ মোডটা অফ করে লাগাই দিব, হয়ে গেল। এখন আমরা এটাকে এভাবে ধরে কপি করব। কপি করে আমাদের মিরর কমান্ড আছে, এটার মিড ধরবো, ধরে এই লম্বা বরাবর টান দিয়ে নোতে দিব, ঠিক আছে। দিয়ে মনে করেন আমাদের এদিকে তৈরি হয়ে গেছে। হলে আমাদের কাজ হচ্ছে ট্রিম, এবার হচ্ছে ট্রিম করতে হবে। এভাবে ট্রিম করব, আর এটার মাঝ থেকেও ট্রিম করব, এইটার এখান থেকেও ট্রিম করে দিব। দেওয়ার পর এগুলোকে ধরে আমরা ডিলিট করলেই হয়ে যাচ্ছে, ডিলিট করে দিলাম। দেওয়ার পর আমরা দেখা গেলো এটাকে এখান থেকে একটা লাইন নিয়ে এটাকে মিলিয়ে দিলাম, ঠিক আছে। এরপর আমাদের আবার লাইন নিব, নিয়ে এই মাথা থেকে এই মাথা এন্টার দিব, এইখান থেকে দেখা গেলো এই মাথা এন্টার দিলাম, দিয়ে আমরা অফসেট নিব ছয়, ছয় নেওয়া আছে, এটা হচ্ছে আমাদের ওয়েস্ট স্ল্যাবের জন্য, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের ল্যান্ডিং স্ল্যাব। তো এখানে আমরা এটাকে মিলিয়ে দিব, এদিকে এটা, এদিকে এটাকে মিলিয়ে দিব, দিয়ে এবার ভিতরে এগুলো আমরা ডিলিট করে দিই। দিয়ে এখন ট্রিম নিয়ে যে এক্সট্রা যে দাগটা আছে এইটা সহ এটা, তারপরে আমাদের স্ল্যাবের ভিতরে যে দাগগুলো আসছে এগুলো আমরা ডিলিট করে দিলাম। হলো, তাহলে মোটামুটি আমাদের সিঁড়ি এত শেষ। এখন আমরা এখানে আসি, এখানে এসে আমাদের হচ্ছে আমরা কাজ করবো আমাদের সিঁড়ি নিয়ে, ঠিক আছে। তো তার জন্য এখান থেকে আমরা একটা কাজ করি, আগে থেকে এটাকে ডিলিট করে দিব, দিয়ে আসলে আমাদের জানলা নিয়ে দরজা নিয়ে। তো আমরা অফসেট অফসেট নিব তিন ফিট, প্রথমে নিব তিন ফিট এন্টার, তারপরে নিব চার ফিট, চার ফিট এন্টার গেল। এবার নিব ছয় ইঞ্চি এন্টার, ঠিক আছে। এখন আমাদের এই লাইনটা লাগবে না, এই লাইনটা লাগবে না, এই লাইনটা লাগবে না, এটা আমাদের শুধু দেয়াল, এখানে আমাদের কিছু লাগবে না, এটাও লাগবে না। এক্ষেত্রে দেখেন জিনিসটা কি হলো। তো আমরা এটাকে বাড়ায় দিব এদিকে, এটাকে বাড়ায় দিব এদিকে, দিয়ে এই লাইনগুলো আমরা মুছে দিলাম, ঠিক আছে, মুছে দিলাম, যে এটা মুছে দিলাম। দিলে আসলে এটা আমাদের জানলা, জানলা আমাদের তিন ফিট নিচে নিচে থেকে উপরে আমাদের চার ফিট, ঠিক আছে। তবে চার বাই চার, এখানে নিচে থেকে তিন ফিট উপরে হয়, সেটা নিলাম। নিয়ে এখন এটাকে আমরা মিড বরাবর একটা এখানে আগে আমরা ব্রেকে পয়েন্ট দিয়ে দুটাকে আলাদা করে নিই, এন্টার দিব, এটাকে সিলেক্ট করব, এই যে ব্রেকে পয়েন্ট। তো এটার মিড থেকে আমরা একটা দাগ টানবো এই বরাবর। এখন আমরা অফসেট নিব, নিয়ে এক ইঞ্চি নিব, এন্টার দিব, এদিকে এক দিব, এদিকে এক দিব, গেল। তারপর আবার এন্টার দিব, দিয়ে আমরা নিব তিন, তিন ইঞ্চি, এন্টার। আমাদের সানসেটের সাইজটা আসলে এটা নিছি। নেওয়ার পরে আমাদের কাজ আছে, এটা আমাদের দেওয়ালটা, এটা মিলাবো, এটা মিলাবো। এটা আমাদের সানসেট। আমাদের সানসেট ডিজাইনটা কেমন, আমাদের এরকম জানলা, জানলার চারপাশ থেকে আমাদের সানসেটটা আসবে, ঠিক আছে, ডিজাইনটা। তো এটা পুরুত্ব হচ্ছে তিন ইঞ্চি করে, তো আমরা তিন ইঞ্চি দিলাম। আর এখন এখানে আসবো, এটা হচ্ছে আমাদের দরজা। তো দরজার জন্য আমরা এটাকে কেটে নিব, নিয়ে আমাদের এই পলি লাইন থেকে এদিকে ধরেন তিন এন্টার, এদিকে আমরা নিব ফাইভ এন্টার, এদিকে আবার মিলাবো এন্টার। এবার লাইন নিব, লাইন নিয়ে নিচে দিব একটা এন্টার দিয়ে মিড পয়েন্ট থেকে নিচে দিব একটা। এটা হলো আমাদের দরজা, ঠিক আছে। তো আমরা একটু এখানে কালার করে দিব আমাদের দরজা জানলায়। তো এটাকে সিলেক্ট করবো আমরা, বাই লেয়ারে গিয়ে এটাকে আমরা ইয়েলো করব। আর আমাদের এই যে দরজাটা ছিল এটা সহ এটা, এটাকে আমরা করব আমাদের দরজার কালার নর্মালি যেমন হয় আমরা সেমনটা করার চেষ্টা করব। ধরেন এই কালারটাই থাক, ওকে দিলাম, এটা আমরা দিলাম। দেওয়ার পর এখন আমাদের কাজ হবে, আমরা আমাদের এইখানে মোটামুটি কাজ শেষ। আমরা এখন আসবো জানলার কাছে। তো জানলার এই আমাদের হচ্ছে এইখানে, এইখানে এসে আমাদের কাজ হবে কি দেখেন, আমরা হচ্ছে প্রথমে হ্যাচ নিই, হ্যাচ নিয়ে এখান থেকে আমাদের কনস্ট্রাকশন এই যে কংক্রিটের এটাকে নিব, এটা আমাদের এখানে দিব, এখানে দিব, এখানে দিব, এখানে দিব, ঠিক আছে। দেওয়া শেষ। দিলে এবার আমরা এখান থেকে এই দুটা বৃদ্ধি পাবে, তো আমরা এখান থেকে আবার নিব, নিয়ে এইখানে দিব, এইখানে দিব, এইখানে দিব, এখানে দিব। এবার ঠিক আছে হইলো। এবার আমাদের কাজ হচ্ছে এইখান থেকে আমরা এটাকে ধরে কপি করব, কপি করে এই নিচে বসাবো, ঠিক আছে। এখন আমাদের যে মনে করেন আমরা শীতে উঠতে গেলে আমরা একটা জিনিস ধরে তো উঠি, ঠিক আছে, আমরা সেটা তৈরি করব।
সেই রেলিং তৈরি করতে গেলে আমাদের তিন ফিট এন্টার দিয়ে আমরা অফসেট নিব এক, এন্টার দিব, এই পাশে এক, এই পাশে এক, দুই। এখন এটাকে আমরা ধরে কপি করব কিভাবে, এভাবে কপি এটা মিড ধরে প্রতিটা মিডে মিডে বসায় দিব, মিড। যাক ঠিক আছে। তো এখন আমাদের কাজ হবে আমরা এটা থেকে দাগ নিব, এটা দাগ নিয়ে এটা ধরবো, প্রথমটার ওই মাথা, এটা যাবে এই মাথায়, এটা থেকে আবার যাবে প্রথমটার এই মাথায়, দিছি আমরা। দেওয়ার পরে আমরা হচ্ছে আমাদের এইখান থেকে এটা নিয়ে আমরা আর দিয়ে এন্টার দিয়ে দুই এন্টার দিব, দিয়ে এইটা এটা মিলাবো। এখন এটাকে সিলেক্ট করব, এটা এটা সিলেক্ট করব, কপি করব, কপি করে কি করব, এটা থেকে এটাই মিলাই দিব। দিলে এখান থেকে আমরা এক্সটেন্ডের মাধ্যমে এটা মিলায় আবার এটা নিব, নিয়ে এই দুটাকে দিব, ঠিক আছে। দেওয়ার পরে ধরেন এটাকে আবার একটু বাড়াইলাম, বাড়ায় এক্সটেন্ডের মাধ্যমে এটা বাড়াবো, বাড়ায় আবার আমরা হচ্ছে এটাকে নিয়ে এটা এটা মিলাবো। এবার আমরা ট্রিম নিব, ট্রিমের মাধ্যমে আমরা সম্পূর্ণটাকে এভাবে এর ভিতরে যে লাইনগুলো আছে সেগুলোকে ট্রিম করব। তো মোটামুটি দেখেন আমাদের কিন্তু রেডি হইল এই পাশটা, আমাদের এখানে কাজটা হয়ে গেল। এখন আমরা এটাকে ধরে ডিলিট করে দিব। এখন আমাদের এখানে যেটা আছে আমরা এটাকে ভাগ করব, এটাকে ধরবো, এখানে ভাগ করব, এটাকে ধরে আমরা এটাকেও এই বরাবর ভাগ করে নিব। নেওয়ার পরে আমরা করব কি, আমরা এটাকে সম্পূর্ণটাকে সিলেক্ট করব। করার পরে আমরা কপিতে যাব, কপিতে গিয়ে এইটা ধরে আমরা এটার পরে বসাবো, ঠিক আছে। বসানোর পর এটা আসলে একটু নিচে নামা লাগবে, তোমরা নিচে নামালাম। নামানোর পর আবার এটাকে ধরবো, ধরে এই পর্যন্ত ধরে কপি করব। তার জন্য কপি নিলাম, এটার উপর থেকে এটার উপর বসাই দিলাম, ঠিক আছে। তো এবার হচ্ছে আমরা এখানটা বাকি কি জন্য রাখছিলাম, এখানে আমাদের একটা আমরা পলিলাইন নিয়ে এখান থেকে আমরা ছয় এন্টার দিয়ে এদিকে আমরা দুটো স্টার দিব, ধাপ তৈরি করবো আর কি। তো ছয় এন্টার আমাদের রাইজার, আমাদের ট্রেড দশ এন্টার, এটা আবার ছয় এন্টার, এটা আমরা মিলিয়ে দিব, দিয়ে এটাকে আমরা বৃদ্ধি করতে পারি। তো এই লাইনগুলো আসলে আমাদের এখানে যায় নাই, সমস্যা নেই, আমরা এখান থেকে এটাকে জাস্ট কপি করব, এই মাথা ধরবো, ধরে এই মাথায় মিলিয়ে দিব, তাহলে কিন্তু হয়ে গেছে দেখেন, ঠিক আছে। আর এটাকেও আমরা ওইখানে কপি করে নিয়ে যাব, অর্থ মোডটা অন রাখবো, রেখে জাস্ট সোজাসুজি উঠাইয়া দিব এইখানে, তাহলে হচ্ছে। এখন এই ক্ষেত্রে সেখানে দুটা জোড়া লেগে গেছে, আমরা এখান থেকে অতিরিক্ত যে লাইনগুলো আছে কেটে দিব, এটা থেকে প্লাস এটা থেকে, ঠিক আছে। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে একটা আমাদের যে ছাদের যে আমাদের স্টেয়ার রুমের যে স্ল্যাবটা আছে সেটা তৈরি করব। তার জন্য ধরেন আমরা এখান থেকে এখান থেকে আমরা গেলাম হচ্ছে আপনার আট ফিট, আট ফিট এন্টার দিব, দিয়ে এদিকে চলে যাব, দিয়ে এটাকে আমরা বাড়ায় দিব, দিয়ে আবার অফসেট নিব, নিয়ে আমরা হচ্ছে ফাইভ এন্টার দিলাম, দিয়ে এটাকে ট্রিম করলাম, করে আমাদের কাজ হবে আমরা এটাকে এদিকে বাড়াবো কত, ছয় এন্টার, এটাকে এদিকে বাড়াবো ছয় এন্টার। এখন আমরা অফসেট নিব ছয়, আবার ছয় অফসেট নিব, নিয়ে আমাদের একটা স্ল্যাব দুইটা তিনটা নিব, নিয়ে এটাকে আমরা মিড বরাবর আর ছয় যে আমাদের ব্রেক পয়েন্ট দিয়ে ব্রেক করে নিব। নিলে আমরা একটা কনস্ট্রাকশন লাইন নিব, নিয়ে এই মাথায় মিলাবো, এখন এই দুটার মাঝখানে মিলাবো, আবার এইটা নিব, এটার মাঝখানে দিয়ে দিব, যে ট্রিম দিয়ে ট্রিম করে দিব, ঠিক আছে। তো আর এখানে যেহেতু আমাদের একটা দরজা হবে, আমাদের ছাদে যাওয়ার দরজা, তো সেটার জন্য আমরা কি করব, এইখান থেকে আমরা যদি সাত ফিট এন্টার দিই, এ পর্যন্ত আসতেছে, এটা আমাদের ট্রিম করে দিব। ট্রিম করে এখান থেকে আবার আমরা পলিলাইন নিয়ে পলিলাইন এদিকে আপনার হচ্ছে ছয় এন্টার, এদিকে হচ্ছে আপনার ফাইভ এন্টার, এদিকে মিলাবো, আবার এদিকে নিব তিন এন্টার, এদিকে দিব পাঁচ এন্টার, মিলাবো। মিলানোর পর এখন আমরা এটাকে মাটিতে মিলাই দিব, অর্থাৎ নিচের সাথে মিলাই দিব, এটাও মিলাই দিব। তারপর আমাদের এখানে কংক্রিট আছে, এটাকে আমরা ধরবো, ধরে পিকে পয়েন্ট নিয়ে এটাতে করে দিব, দিয়ে এন্টার দিব। আর তারপরে আমাদের এখানে যে কালারটা আছে এটাকে আমরা সিলেক্ট করব, করে আমাদের কালারটা চেঞ্জ করে দিব, আমরা যে কালারটা নিচে করছিলাম আমাদের যা সেটা করে দিব। দেওয়ার পর অবশিষ্ট আমাদের দেওয়ালগুলো আছে, তার জন্য আমরা আবার হ্যাচে যাব। হ্যাচে গিয়ে আমরা এইটা নিয়ে এখানে দশ করব, আমরা সাইজ বৃদ্ধি করব, করে আমরা নিচে থেকে শুরু করব। এইটা এটা অর্থাৎ আমাদের দেয়ালগুলো। এরপর আমরা এখানে আসবো, নিয়ে এখান থেকে আমরা এটাকে এদিকে থ্রি এন্টার, এদিকে তিন ফিট এন্টার, এখানে মিলাবো। এবার এটাকে আমরা ধরে মিরর করব, তাহলে একটা মিড পয়েন্ট ধরবো, ধরে এ পাশে টান দিয়ে নো দিব, দিয়ে আমরা নিচে থেকে এগুলো ট্রিম করে দিব। আর এটা আমরা বৃদ্ধি করে এখানে আমাদের অতিরিক্ত এটা ট্রিম করে দিব। তারপরে আমাদের এ পাশে আছে আমাদের স্ল্যাব, তো এখানে এসেও আমরা স্ল্যাবের ক্ষেত্রে এইখানে এদিকে ছয় সিক্স এন্টার, এদিকে আপনার হচ্ছে ফাইভ এন্টার, সরি এদিকে সিক্স এন্টার, এদিকেও সিক্স এন্টার, এটা মিলিয়ে দিব, দিয়ে এটাকে জাস্ট আমরা কপি করব।
এখানে মিলাবো। এবার ট্রিম দিয়ে এই জায়গাগুলো আমরা ট্রিম করে দিব। তো এই দেখেন আমাদের এটা আমাদের সেকশন, আমাদের যে এই যে আমাদের যে প্ল্যানটা ছিল, আমরা এইখান থেকে আসলে আমরা একটা কনস্ট্রাকশন লাইন আমরা একটা পলি লাইন নিব, নিয়ে এদিকে ধরেন আমরা দুই ফিট আন্ডার এখানে একটা লাইন টানছি, দিয়ে আমরা এখানে একটা টেক্সট দিছি এ, অর্থটা অফ করে মিড বরাবর। এখন এটাকে আমরা কপি করব, করে মিরর করব, সরি আমরা এটাকে মিরর করে এই বরাবর দিয়ে নো দিব, এটা আমরা এ ড্যাশ দিয়ে এটাকে আমরা দেখা গেল উপর দিকে উঠে নিয়ে আসলাম। দেখেন আমরা এই বরাবর যখন আমরা এ থেকে এটা বরাবর আমরা ছেদ করছি, করলে আমাদের আমাদের যেই ই সেকশনটা আছে সেটা এইভাবে তৈরি হয়েছে, ঠিক আছে। আমাদের এটা হচ্ছে সেকশন, আমরা এখান থেকে আসলে সেকশন বলতে কি বোঝায় সেটা হয়তো আমরা বুঝতে পারছি, আর সেকশনটা আসলে তৈরি করা কতটা সহজ সেটাও বুঝতে পারছি। একদম দেখেন কতটা সহজভাবে আমরা একদম সেকশনটা তৈরি করে ফেললাম ধরে জানলাম আমাদের স্টেয়ার দিয়ে, ঠিক আছে। তো আশা করি পরবর্তী ক্লাসে আমরা আরো ভালো কিছু শিখবো। তো অবশ্যই ক্লাসগুলো পেতে কন্টিনিউ, তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।